জামায়াত ইসলামের আমি ডক্টর শফিকুর রহমান আমাদের সঙ্গে আজকে আছেন তাকে আমরা স্বাগত জানাই তিনি আমাদের সময় দিয়েছেন তার এই চরম ব্যস্ততার মধ্যেও তিনি আমাদের সাথে যুক্ত হয়েছে এবং ঠিকানা পরিবারকেও ধন্যবাদ আমার থেকে জি পাঁচ আগস্টের পর এই প্রশ্ন অবশ্য অনেকবার আপনার সামনে এসছে তারপর আমি আপনাকে বলি যেহেতু আপনার সাথে আমার দেখা হচ্ছে নতুন একটা ঘটনার পরে এই প্রসঙ্গে নতুন একটা ঘটনার পরে আপনি কিন্তু যে কোনো জায়গাতে এক ধরনের সমন্বয়ের প্রত্যাশী একজন মানুষ ক্ষমা ক্ষমা করার পক্ষে একজন মানুষ আপনি সর্বশেষ যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হলো এবং দলকে আসলে তার সকল কার্যক্রম নিষিদ্ধ করা হলো এইটা নিয়ে আপনার আমরা দেখেছি যে আপনার দলকে যারা সমর্থন করেন তারাও সেই নিষিদ্ধের দাবি করেছেন কিন্তু আমি আপনার পার্সোনাল মতামত জানতে চাই যে আপনি এটা আসলে লাইক করেছেন কিনা বা আপনি এটা পছন্দ করেছেন কিনা বা আপনার যদি একক ক্ষমতা নেয়ার মানে সিদ্ধান্ত নেয়ার আপনি আপনার একক সিদ্ধান্ত প্রয়োগ করতেন তাহলে আপনি এটা করতেন কিনা দেখেন এখানে অনেকগুলা বিষয় আমাকে ইদানিং ফরেন মিশনের যারা বাংলাদেশে আছেন বা আপনার রাষ্ট্রদূত যারা আছেন তারাও জিজ্ঞেস করেন যে ন্যাশনাল রিকনসিলিয়েশনের একটা জায়গা থাকা উচিত কিনা তাই বলি অবশ্যই উচিত তবে বিষয়টা হলো যে আমাদের ওন্ড গুলা একদম তাজা ট্রমা গুলা এখনো মেন্টাল এবং ফিজিক্যাল ট্রমা এখনো বিদ্যমান হাসপাতালের বেডে এখনো রয়ে গেছে ইনজিওর্ড পার্সন গুলো শহীদ পরিবারের অনেকেই তাদের আপনজনের লাশও এখন পায় নাই লাশের সন্ধান বা কবরের সন্ধানও পায়নি সো এটা একদম তাজা একটা বিষয় যেমন আমরা যদি সাউথ আফ্রিকার কথা ধরি তাহলে ডিকেস আফটার ডিকেস এটাকে হিলিং করতে রিকনসিলিয়েশনে আনতে সময় লেগেছে অর্থাৎ মিনিমাম একটা সময় দিতে হবে আওয়ামী লীগের ক্ষেত্রে কি হয়েছে তাদেরকে নিষিদ্ধ করা হয়নি তাদের কার্যক্রমের উপরে মানে নিষেধারোপ করা হয়েছে তারা ফাংশন গুলা করতে পারবে সাড়ে পনেরো বছর তারা সুযোগ পেয়েছিলেন এই দেশে ফেয়ার ডেমোক্রেসি তারা চাইলে কিন্তু কালচার করতে পারতেন এবং ইতিহাসে স্মরণীয় হয়ে থাকতে পারতেন কিন্তু আসলে আপনিও তো তাদের অনেক কর্মকাণ্ডের প্রতিবাদ করেছেন অত্যন্ত জোরালোভাবে আগের আপনার ঠিকানা থেকে বর্তমান ঠিকানা থেকে সব জায়গা থেকে আপনি যেখানে যখন ছিলেন আপনি করেছেন কেন করলেন এই জিনিসগুলো অ্যাকসেপ্টেবল ছিল না এই জন্যই তো করেছেন তো তারা তো সাড়ে পনেরোটা বছর মানুষকে তাদের কোনো ডেমোক্রেটিক এবং পলিটিক্যাল রাইট দেয় নাই জাস্টিস পাওয়ার রাইটটাও তারা স্ন্যাচ করে নিয়েছিল এই ধরনের সবগুলা রাইটই তো কার্যত তারা কেড়ে নিয়েছিল আপনি যদি প্রেসের কথা বলেন এখন তো লিস্ট যখন তখন যাকে তাকে প্রধান উপদেশটাকে একটা কথা বলেছে ঢুকাই দাও মামলা একটা দিয়ে তাকে সাথে সাথে ঢুকাই দাও এই কাজটা এখন হচ্ছে না

তারপরে আপনি দেখেন যে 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 বিষয়টা মানুষকে ধরে নিয়ে দাও কেউ জানে জানে না না তার ফ্যামিলি মানুষটা বেঁচে আছে নাকি মরেই গেছে যদি মরে যায় তার কবর কোথায় আদু জীবনে দেখবো কিনা তার কবরটা সেটাও তো প্রশ্ন এরকম তো ঘটনা ঘটেছে এবং যাদেরকে আয়না আয়নাগরে নেওয়া হয়েছে তারা কিন্তু সবাই ফিরে আসেননি তারা অনেকেই এখনো আমরা জানি না তারা কোথায় আছে আদু বেঁচে আছেন কিনা তো তো এখন হচ্ছে না বায়বীয় মামলা যেটা বলা হয় সরকারের পক্ষ থেকে এখন সরকারের পক্ষ থেকে সেরকম মামলা নেই এখন মামলা হচ্ছে পলিটিক্যাল যারা বিভিন্ন পার্টিস আছেন তারা সেই ক্ষেত্রে এক এক দলের এক একটা দৃষ্টিভঙ্গি আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে ফর ফেয়ার জাস্টিস কমপ্লেন অফ পুরেটা অ্যাট্রোসিটি করেছেন যারা এটার পারপিটেটর তাদেরকে ডিরেক্ট যারা আছেন তাদেরকে বাদ দিয়ে আমরা কোনো মামলায় কাউকে আসামি করিনি এই জন্য আমাদের মামলায় শত শত কোনো আসামি নেই ওকে অন্যান্য সংস্থার বা দলের বা অথরিটির থাকতে পারে তো এই জিনিসগুলো আর কিছুটা হলেও ডেভেলপমেন্ট হয়েছে কিন্তু আরো অনেক হওয়ার প্রয়োজন আছে এবং সুযোগ আছে এই ক্ষেত্রে আমি শুধু একটা লাইন করে একটু বোঝার জন্য যে মানে আওয়ামী লীগের আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয় নাই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে দুইটার মধ্যে তফাত আসলে মানে তারা মানে কি করতে পারবে আর কি করতে পারবে না মানে একজন আওয়ামী লীগ কি করতে পারবে এখন মানে আমার একটা মানে আমার একটা আছে আওয়ামী লীগ নিষিদ্ধ তা আপনি বলতেছেন না দুইটার মধ্যে একটু তফাত আছে তফাতটা কি আসলে দেখেন নিষিদ্ধ তো আমাদেরও করা হয়েছিল তাই না এবং একবার না আমাদের এই সংগঠনের জন্মের পরে দফায় দফায় আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে নিষিদ্ধ যখন কোন সংগঠনকে করা হয় তখন এই সংগঠনের ব্যক্তিরাও বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে যান এর সাথে রিলেটেড ব্যক্তিরা এমনকি তাদের স্বাভাবিক জীবনযাত্রাটাও তাদের পক্ষে চালায় নেওয়া সম্ভব হয় তারা যদি সমাজের নাও হয়ে তবুও তাদের উপরে সমস্যা আরোপ হয়েছে কিন্তু যখন কার্যক্রম নিষিদ্ধ থাকবে তখন ওই পলিটিক্যাল কার্যক্রম গুলা ছাড়া বাকি জীবনের সবই তো তারা করতে পারবে করছে তো আচ্ছা তারা তো এই দেশটা সবাই তো আর চলে যাননি সবাইকে জেলেও ঢুকানো হয়নি এইটা একটু পরিষ্কার হয়েছে জনাব যুদ্ধব্রতের মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন জামাতে ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই এই ক্ষমা প্রার্থনায় কি একাত্তর মুক্তিযুদ্ধের সময়টাও আছে কিনা সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি আজকে এটা স্পষ্ট করবেন মানে আপনি অনেকেই প্রশ্ন করছেন যে জামায়াতের মাননীয় আমির ক্ষমা কি কিসের জন্য চাইলেন মানে সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত শুধু একত্র না সাতচল্লিশের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনাশ অর্থে ক্ষমা চেয়েছি কেন ক্ষমা চেয়েছি আমরা মানুষ ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে মানুষের সমষ্টি একটা দলেরও বিভিন্ন ভুল সিদ্ধান্ত থাকতে পারে কোনটা ভুল কোনটা সঠিক ইতিহাস এটা নির্ধারণ করবে আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কালকে এটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসাবে প্রমাণিত আর ইতিহাসের পালাবদলে রাজনীতিতে সবাই জিতে না কেউ জিতে কেউ হারে আমরা আদর্শবাদী একটা দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের উর্দ্ধে নই আমাদের দ্বারা আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে অষ্টপেতে হতে পারে আমি সবকিছুর জন্য কোনো শর্ত আরোপ না করেই মাপছি হুম ওকে মানে 47 থেকে মাপ চাওয়ার মধ্যে মাপ চাওয়ার মধ্যে কোনো পরাজয় নাই লজ্জা অবশ্যই নাই 47 থেকে আজ পর্যন্ত যে কোনো কিছুর জন্য মানুষ আপনাদের কাছ থেকে যদি কোনো ধরনের আঘাত পেয়ে থাকে তার জন্য আপনি দুঃখ প্রকাশ করেছেন বা ক্ষমা চেয়েছেন এর ভিতরে সব ঢুকা গেছে কোনো কিছু বাদ নাই ওকে एवरीथिंग ইনক্লুডেড আচ্ছা এবং এটা আনকন্ডিশনাল মানে অ্যাপোলজি দিয়ে আনকন্ডিশনাল পারডন সিক করেছে এইটা কি ডক্টর চক্রবর্তী আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে মানে পর্দার বাইরে পর্দার ভিতরে সেটা আমি জানি বলেই আমি আমার প্রশ্নটা করছি যে আপনি যে একাত্তরটাকে এই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত একসাথে বললেন এর কি কোনো বিশেষ কারণ আছে নাকি মানে না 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 কোনো বিশেষ কারণ নাই আমার মানবিক মূল্যবোধের জায়গা এবং আমার দায়িত্বের জায়গা থেকে আমি বলেছি অনুভূতির জায়গা থেকে দায়িত্ব এবং অনুভূতি জায়গা বিশেষ কোনো কারণ আচ্ছা আমি আবার আমি আবার দুই তিন দিনের ঘটনা একটু আসি আমরা দুইটা ঘটনা আমরা দেখেছি যে আমাদের অনেককে ব্যথিত করেছে একটা হচ্ছে লালমনিরহাটে একজন যিনি নরসুন্দর তিনি এবং তার ছেলেকে খুব আয়োজন করে মারধর করা হচ্ছে এবং তাদেরকে টেনে নিয়ে পুলিশের কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং আরেকজন যিনি দুই সালের ডিসেম্বরের রাতের ভোট বলে খেত নির্বাচনের যে প্রধান নির্বাচন কমিশনার তাকে আসলে খুবই অপমানজনকভাবে মানে থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেটা আবার ভিডিও করা হয়েছে মানে আমি সাধারণভাবে যেটা বুঝি আপনি আমাকে শাস্তি দিতে পারেন আপনি আমাকে মৃত্যু দিতে পারেন কিন্তু মানুষ হিসাবে আরেকটা মানুষকে অসম্মান করার অধিকার যে আমাদের নাই এইটা কি মানে মানে নাকি এটা আমাদের আছে কারণ তার একটা খারাপ কাজ করেছিল এরকম কি মানে আমি জানি না মানে অনেকে তার আরেকজন জি আপনি বলেন আরেকজন খারাপ কাজ করেছেন বলে আমিও করব এটা কোনো যুক্তি আমি আরেকজনের খারাপে কষ্ট পেলাম ক্ষতিগ্রস্ত হলাম এখন আমি সেম অথবা ওয়ার্স দেন দিস আরো খারাপ কিছু করলাম তার সাথে সেটাকে কোনো মানবিক আচরণ বলে গণ্য হবে নিশ্চয়ই না তবে দেখেন আমরা এটাকে কখনো সমর্থন করি না কিন্তু পরিবেশ প্রেক্ষাপট মানুষ কোন জিনিসকে যখন ঘৃণা করে অথবা এই তিনটা স্টেজ থাকে এটা হাদিসের বাসা অনুযায়ী তো এ অবস্থায় আমরা হতো ভিজিবুল সেরকম প্রটেস্ট অনেক ক্ষেত্রেই করতে পারি না কিন্তু আমরা এগুলাকে মনের দিক থেকে সাপোর্ট তো করি না আমরা বরঞ্চ মনে করি যে এগুলো আর অপরাধ ডেফিনেটলি যিনি ছিলেন জি একজন মানুষ তিনি এই রাষ্ট্রের একজন সিভিল সার্ভেন্টও ছিলেন এবং উচ্চ পর্যায়ে তিনি দায়িত্ব পালন করে তিনি রিটায়ার করেছেন তিনি নিশ্চয়ই কাজ ভালো করেন নাই অনেকগুলা খারাপ কাজ করেছেন সেই সময়টা জন প্রত্যাশার এগেনস্টে গিয়ে করেছেন সত্য তথ্যের উপর না থেকে অসত্য তথ্য তিনি তার সংস্থা থেকে বলেছেন সেগুলো সব খারাপ তো তার জন্য তো আদালত আছে কিন্তু আদালতে যাবেন আমি তাদেরকে আদালতে নিয়ে যাই আইনার আওতায় নিয়ে যাই কিন্তু আইন আমার হাতে আমি তুলে নাব কেন এটা তো কোনো রাষ্ট্রের আমরা সমর্থন করব এইজন্য আপনার শরণতাকার কথা 5 তারিখ রাত্রেই আমরা ঘোষণা করেছি যে ব্যক্তিগতভাবে আমরা কারো উপর থেকে কোনো প্রতিশোধ নেব না এবং আমরা নেই আমাদের দুই একটা ব্যতিক্রম ঘটনা ঘটেছে আমরা তাদেরকে শাস্তি দিয়েছি আমরা ছাড় দেই নাই কেউ আমাদের এই ঘটনাগুলো র্যান্ডম না ব্যাপক না দুই একটা বিচ্ছিন্ন ঘটনা আমরা কাউকে ছাড় দেই। আমরা যেহেতু আপনার সময় কম আমরা দ্রুত একটা বিষয় থেকে আরেকটা বিষয় সম্প্রতি আপনি একটি ভাষণে বলেছেন আমি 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 এখানে এখানে একটু অ্যাড করতে চাই এই যে মব যেটাকে এখন মব বলা হচ্ছে সেইটা কিন্তু আরো নিকৃষ্ট মব কিন্তু গত সাড়ে পনেরো বছর মানুষ প্রত্যক্ষ করেছে ইভেন আপনাদের সাংবাদিকদের সাথে হয়েছে আর অনেকের সাথে পজিটিশের সাথে তো এগুলো কোনো ডাল বাদ কোনো ব্যাপারে ছিল না

আমার সাংবাদিকতায় আমি কোনো সময় একটিভিজম করতে চাই না বা একটিভিজমের জায়গা থেকে কিন্তু এইগুলির প্রতিবাদ আমরা সবাই মিলেই আসলে করেছিলাম যে যার অবস্থান থেকে এখন এখনো যদি আমরা সেই জায়গার মধ্যে থাকি এবং কেউ কেউ আমরা এটা বলি যে তারা করেছে সেজন্য এটা ঠিক আছে সেইটার ব্যাপারে আপনাকে প্রশ্নই ওটা না এটাকে সাপোর্ট করা যাবে না আরেকজন অন্যায় করেছে তাই আমি আর একটা অন্যায় করবো এটা চলবে না আমরা আমরা আপনি সম্প্রতি এক ভাষণে বলেছেন একটা প্রসঙ্গে যায় যে সেই গণতন্ত্র হালাল যার মাধ্যমে আল্লাহর বিধান কায়ম করা যাবে বুলেট নয় ব্যালটের মাধ্যমে যেতে চা হবে এটাও এটা আপনি বলেছেন হাদিসের রেফারেন্স দিয়ে আপনার এই বক্তব্যের প্রতিবাদ করেছেন মুফতি ডক্টর সায়দ মোহাম্মদ এনায়তুল্লা আব্বাসী ও সিদ্দিকি রোববার ফেসবুকে এক পোস্টে দাবি করেছেন যে তিনি হাদিসের সুস্পষ্ট অপব্যাখ্যা করেছেন আপনি এক লাইন আবার একটু ব্যাখ্যা দিবেন কিনা আমি হাদিসের ইয়ে দেই নাই আমি বলেছি যে ডেমোক্রেটিক যে প্রসেসটা এটা

তার সাথে বিভিন্ন বিদেশি দল আসে রাষ্ট্রের সম্মানে আমি বাবাকে বলেছিলাম যে বাবা আমাদের পোশাক দুই টুকরা করে কাটার দরকার নাই আপনি অনুমতি দিলে আমি কুশাকারকে রিকোয়েস্ট করতে চাই যে আমাদের দুই পিস না কেটে দিয়ে দেওয়ার জন্য সেটা দিয়ে আপনি জমা বানাবেন তো আমার বাবা এবং আমার দুই পিস মিলে উনার এক পিস হয়েছে এবং তাই উনার জমা লম্বা তো লোকটা বসে আল্লাহ শুক্রিয়া আদায় করে বললেন যে কলিফাতুল মুসলিম এবার আপনি আপনার কুৎপাদে নামে শুনবো মন ভরে শুনবো এই দেখেন এইটাই তো বিউটি অফ ডেমোক্রেসি ওই যে আপনি ফ্রিডম অফ এক্সপ্রেশন বললেন এর চাইতে ভালো ফ্রিডম এক্সপ্রেশন কোথায় পাবেন আপনি তা আমরা আমি বলেছি যে না গণতন্ত্র হচ্ছে এটা কোনো ইজম না এটা আপনি নিজেও জানেন গণতন্ত্র কোনো মতবাদ না ইটস এ ওয়ে টু এস্টাবলিশ ইউর ইজম আপনি যেটা চয়েস করেন এটা ক্যাপিটালিজম হইতে পারে সোশ্যালিজম হইতে পারে কমিউনিজম হইতে পারে এরকম যেটাই হোক সেটা আপনি করবেন কিন্তু এটা একটা ওয়ে এই বাহনের উপরে আপনি চড়ে যাবেন সেটা যদি আল্লাহর দিন কায়েমের উদ্দেশ্যে হয় তাহলে অবশ্যই এটা মুসলমানদের জন্য হারাম হওয়ার কথা না এখন আমার কথার সাথে তো ডিফার করতেই পারেন উনি একজন লার্নেড মানুষ আমি তাকে রেসপেক্ট করি এবং কারো ডিফারেন্সটাকেও আমি রেসপেক্ট করি কারণ এটা না হলে তো আপনার ফ্রিডম এক্সট্রেশন থাকবে না এবং মাল্টিকালচারাল বিল্ড আপ করা সম্ভব হবে না আচ্ছা ফাইন আচ্ছা আপনি শুক্রবার একটা দলীয় কর্মসূচিতে বলছেন যে দিন কায়েমের চেষ্টা বা প্রচেষ্টা ঐচ্ছিক নয় মুমিনের উপর ফরজ আরবার আপনাদের দীর্ঘদিনের একটা স্লোগান হচ্ছে এরকম আল্লাহর আইন চাই এখন একটি নতুন প্রচারণা মানে অনেক দলকেই মানে অনেক দলকেই ক্ষমতায় দেখা মানে জামাত ইসলাম একটা নতুন প্রচারণা এরকম যে অনেক দলকেই ক্ষমতায় দেখা হয়েছে জামাতকে একটিবার সুযোগ দেওয়া হোক আপনারা যদি নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারেন তাইলে কি তাহলে কি বর্তমান ব্যবস্থা পাল্টে কোরআন সুন্না ভিত্তিক শাসন বা সরিয়া আইন সরিয়া ব্যবস্থা চালু করবেন আসলে দেখেন কোরআন সুন্না ভিত্তিক মানে অনুশাসন যেটা এটার ব্যাপারে সমাজের পারসেপশনের বিভিন্নতা আছে ভিন্নতা আছে আমাদের বাংলাদেশের যে সংবিধান আছে এই সংবিধানের অনেকগুলা আর্টিকেল অনেকগুলা ধারা উপধারা কোরআনের সেন্সের সাথে পুরোপুরি মিলে যায় এটার সাথে কোনো ডিফারেন্স নাই আবার কিছু কিছু ধারা আছে সেখানে কনফ্লিক্ট কন্ট্রাডিকশন আছে ওরকম পরিবেশ পরিস্থিতি যখন আসবে জনগণের প্রত্যাশার আলোকে এটা মানে সবার সাথে ইন্টারেক্টিভ হয় সবাইকে সাথে নিয়েই ইনশাল্লাহ ভালো জিনিসগুলোকে আমরা ইনপুট দেবো আল্লাহ তবে এটা এটাও এটাও মনে রাখার বিষয় যে কোরআন কোরআনী শাসন হঠাৎ করে আল্লাহ তালা এস্টাবলিশ এর হুকুম দেন নাই ইট ওয়াজ এ গ্রাজুয়াল প্রসেস ফর এক্সাম্পল মাদক মাদক কিন্তু দুনিয়ার কেউ কিন্তু এটাকে অ্যাপ্রুভেল দেয় না বাট এটার প্র্যাকটিস সব জায়গায় আছে এটা বাস্তবতা তো সেই মদ যখন হারাম ঘোষণা করা হয় নিষিদ্ধ করা হয় তখন কিন্তু তিন পর্যায়ে গিয়ে চূড়ান্তভাবে এটা নিষিদ্ধ করা হয়েছিল তো এটা গ্রাজুয়াল একটা প্রসেস আপনি একটা ক্রাইম থেকে দীর্ঘদিনের প্র্যাকটিস থেকে মানুষকে সরাবেন আল্লাহ তালার সেই বিধানকে অনুসরণ করেই আমরা আগাবো ইনশাল্লাহ পাঁচ আগস্টের পর থেকে বিএনপির পক্ষ থেকে যেহেতু জাতীয় নির্বাচনের দাবি জানানো হয়েছিল এটা নিয়ে অনেক তাদেরকে রঙ্গ করা হয়েছে জামায়াতে ইসলামী মাঝামাঝি থেকে ফেব্রুয়ারি ইলেকশনের কথাও বলেছে রোজার পরেরও ইলেকশনের কথা বলেছে রোজার আগেও ইলেকশনের কথা বলেছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জামায়াতে ইসলামী তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে ফেলেছে আপনারা যদি পরে কোনো রাজনৈতিক জোট করেন বা পরে যদি কোনো ধরনের রাজনৈতিক সমঝোতার মাধ্যমে জাতীয় সরকারের একটা আবহাওয়া তৈরি হয় তাহলে কী হবে আপনারা এখনই জোট ঘোষণা করে ফেলেছেন সেটা কেমন হলো আলহামদুলিল্লাহ এটা আমাদের সাথে যাদের ইন্টারেকশন আছে তারা সবাই জানেন আমরা বলেছি যে এটা আমাদের অফিসিয়াল ঘোষণা না এটা হইল প্রাথমিক সিলেকশন এবং সমস্ত আমাদের নমিনি যারা হবেন তাদেরকে সেম মেসেজ দেওয়া হয়েছে যে জাতীয় বৃহত্তর স্বার্থে যে কোনো সময় যে কোনো পরিবর্তন যে কোনো আসনে আসতে পারে আমাদের সংগঠন এটার জন্য পূর্ণ প্রস্তুত প্রয়োজনে আমার থেকে পরীক্ষা শুরু হবে কোনো অসুবিধা নেই আপনার আপনার কাছে ছোট একটি পরীক্ষা সেটি আপনার পরীক্ষা না আপনার কাছে একটি ছোট পরীক্ষা আপনি কুষ্টিয়ার তিন সদর আসনে জামাত ইসলামের এমপি প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে জনপ্রিয় ইসলামী বক্তা বক্তা জনাব আমির হামজাকে কিন্তু এদিকে আবার জামাতি ইসলামের সুরা সদস্য জনাব ফরাজ হুসেন রয়েছেন তার নামও জোরে সরে শোনা যাচ্ছে অনেকেই বলছেন যে তৃণমূল জামায়াত আসলে পছন্দ করে নাই হঠাৎ করে এরকম একজনকে মনোনয়ন দেওয়া এই বিষয়টাকে আসলে আপনি কি দেখেন শুধু জনপ্রিয় না নট দ্যাট আমরা যখন কোন জায়গায় নমিনি সিলেকশন করে তখন দুইটা জিনিস আমরা বিবেচনায় নেই একটা হলো যে নমিনির ব্যাপারে স্থানীয় সংগঠনের যারা নেতাকর্মী আছেন তাদের দৃষ্টিভঙ্গি কি দুই নম্বর হচ্ছে জনগণের দৃষ্টিভঙ্গি কি এই দুইটা বিষয়কে আমরা বিবেচনায় নিয়েই প্রার্থী সিলেকশন করি এবং এটা যেগুলো শুনতেছেন অনেক সময় আমাদেরকে অতি ভালোবাসেন যারা

ইনকনভিনিয়েন্স হয় এমন কোনো কাজ আমরা করব না যত দূর সম্ভব এটা আমরা অ্যাভয়েড করে চলবো এটা আচ্ছা আমরা আরেকটা প্রসঙ্গে আসি যে লন্ডনে ডক্টর মোহাম্মদ ইউনুস এবং জনাব তারেক রহমানের বৈঠকের পর যৌথ বিবৃতির প্রসঙ্গে জামাতে ইসলামী একটা শক্ত অবস্থান নিয়েছে তারা বলেছে যে বৈঠককে তারা স্বাগত জানিয়েছেন কিন্তু বিবৃতিটা তারা পছন্দ করেন নাই এই কারণে জাতীয় ঐক্যমত্য কমিশনে তাদের অংশগ্রহণও তারা একদিনের জন্য বয়কট করেছেন মানে আপনারা বয়কট করেছেন পরে আবার ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে ফোন করেন এবং সেই টেলিফোনের পরে আপনি ডক্টর মোদ ইউনুস টেলিফোনে কি বলেছিলেন আপনাকে সেটাকে আমাদের একটু বলা যাবে না উনি আসলে সেখানকার পরিবেশটাই তুলে ধরেছেন সামগ্রিক ভাবে যে কেন উনি এটা করতে গেলেন আমাদের কনসার্নের জায়গা ছিল যে তিনি নির্বাচনের একটা টাইম লাইন ডেট না একটা টাইম লাইম ঘোষণা করেছিলেন যে এইটা ফার্স্ট হাফ অফ এপ্রিল কোনো একটা সময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং নির্বাচন কমিশন সেই ব্যাপারে তারিখ নির্ধারণ করে তারা শিডিউল দেবে এটা কিন্তু সবগুলা দলের সাথে সিরিজ অফ টক এর পরে উনি সরাসরি আলোচনার পরে এটা করেছিল এরপরে তিনি লন্ডনে গিয়েছেন তারেক রহমান সাহেব যেহেতু দেশে নেই এবং তিনি কার্যত বিএনপির এখন হইলেন নির্বাহী প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার সাথে একটা বৈঠক হওয়াই উচিত হইতেই পারে এটা তো ভালো এটা খারাপ কি রাজনীতিতে ডায়ালগই তো উত্তম সমাধান এবং বিএনপির কিছু কনসার্ন ছিল তার সাথে আলোচনার মাধ্যমে সেটা যদি দূর হয় এটা তো ভালো জাতীয় জীবনের জন্য ভালো জাতীয় রাজনীতির জন্য ভালো কিন্তু যেটা সকল দলের সাথে আলোচনা করে তিনি একটা টাইম লাইন দিলেন শুধুমাত্র একটা দলের সাথে আলোচনা করে সেটা থেকে এইভাবে তার প্রকাশ্যে ঘোষণা দেওয়া যদিও তিনি ডেফিনেটলি বলেন নাই যে রমজানের আগেই হবে তুনি বলেছেন যদি এই জিনিস ফুলফিল করা যায় তাইলে সেটা আগেও চিন্তা করা যেতে পারে কিন্তু সেটা ভালো হতো আমাদের বক্তব্য হচ্ছে ভালো হতো দেশে এসে তিনি তাকে বলতেন যে আমি সম্মানের সাথে আপনার কথা শুনলাম আমি মনে করি আপনার কথাগুলা লজিক্যাল আমি দেশে গিয়ে আবার দলগুলার সাথে একটু আলাপ করব করে এটাকে কিভাবে শেপ দেওয়া যায় আমি চিন্তা করব আপনি আমার উপর আস্থা রাখতে পারেন দ্যাট ওয়াজ গুড কিন্তু এটা না করে সেখানে এটা ঘোষণা দেওয়াটাকে আমরা সঠিক মনে করি নাই আমরা মনে করি যে ক্ষমতার ভারসাম্য একদিকে হেলে গিয়েছে এবং জাতি একটা রং মেসেজ পেয়েছে এই জন্য আমরা আমাদের এই পর্যায়ে এটা আমার একটা প্রশ্ন আপনার কাছে কি মনে হয় পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন আসলে কোন দিন কোন মাসে হবে আমি ঠিক এটা জানি না তবে আমি মনে করি যে এটা এপ্রিল পাড়ি দেবে না কোনো অবস্থায় আর ফেব্রুয়ারিতে হলে আমি আমি বলেছি সবার আগে আমি সবার আগে আপনি বলেছেন হ্যাঁ যে ফেব্রুয়ারিতে হলে এটা বেস্ট কারণ এই সিজনটা আমাদের জন্য কমফোর্টেবল সিজন ইলেকশনের জন্য আপের কি মনে কি মনে হয় আপনার মনে কি এরকম একটা সম্ভাবনা আপনি দেখতে পান যে রমজানের পরেও আসলে যেতে পারে সেই রমজানের সময় আপনাদের ক্যাম্পেইন করতে হবে বেশিরভাগ সময় আমরা দেখি যে রমজানের সময় ধর্মপ্রাণ মুসলমানদের অনেকেই আসলে দুনিয়াবি কোনো জিনিসের মত থাকতে চান না সেই ক্ষেত্রে ভোটের মানে এখনো কি আমার মনে হয় যে রমজানে তো আমরা সব ধরনের সব কাজই তো করি কাজ তো আমরার বাদ দেই না কোনো রাইট অফিস আদালত বাণিজ্য আছে। রমজান আমাদের জন্য কোনো কারোর জন্যই সমস্যা হওয়া উচিত না কোনো দল বলেছেন যে রমজানে ক্যাম্পেইন করতে গেলে অনেক ইফতার মাহফিল হবে সেখানে প্রচুর টাকা খরচ করতে হবে আপনি করবেন না আপনি ইফতার মাহলে মেহমান হিসেবে গিয়ে খেয়ে আসবেন দোয়া করে দিয়ে আসবেন অসুবিধা কি আপনাকে টাকা খরচ করতে হবে কেন ওই সময় তো টাকা খরচ ঠিক না শিডিউল ডিক্লারেশন হয়ে যাওয়ার পরে মানুষকে খাওয়ানো ঠিক না আপনি খাবেন অসুবিধা কি দাওয়াত দিলে যাবেন খাবেন কথা বলবেন মিশবেন হাত মিলাবেন এটা আপনার নির্বাচনী কাজকে আগাবে কোনো সমস্যা তো নাই আপনি কোনটা প্রেফার করবেন মানে ইলেকশনের ডেট ফেব্রুয়ারি অর এপ্রিল আমরা তো প্রেফার না আমরা তো প্রেফার করে বলেছি বেস্ট হইলো ফেব্রুয়ারি বেস্ট হইলো ফেব্রুয়ারি কিন্তু এপ্রিলে হইলে কোনো অসুবিধা নাই আমরা মনে করি এপ্রিলে হইলে অসুবিধা নাই তবে এটা ক্রস করা উচিত নয় এপ্রিল ক্রস এপ্রিল ক্রস করা উচিত কোন অবস্থায় উচিত হবে না আপনি কি মনে করেন এখন যদি নির্বাচন কমিশন বলে যে তারা ডিসেম্বরে নির্বাচন দিতে চান তাইলে কি আপনারা আপত্তি জানাবেন না আপনাদের এটা না না আমরা আমরা ওই যে যে দুই তিনটা জিনিস বলেছি যে বেসিক রিফর্ম তারপরে হচ্ছে আপনার দৃশ্যমান বিচার প্রবাসীদের ভোট ইনকর্পোরেট করা এই তিনটা জিনিস যদি আমরা মিনিমাম পাই তাহলে ডিসেম্বর কেন সামনের মাসে হইলে আমাদের কোনো আপত্তি নেই ডিসেম্বর আমাদের দর্শক আমরা দেখেন মূল থেকে মূল থেকে কখনো বলি নাই যে এই মাসে হতেই হবে এই শব্দ কিন্তু কখনো আমরা উচ্চারণ করিনি আমরা এই ব্যাপারে ফ্লেক্সিবল আমরা প্রধান উপদেষ্টার কমিটমেন্টের উপরে রেসপেক্ট শো করতে চাই উনি বলেছিলেন ডিসেম্বর এই বছর অথবা আগামী বছরের জুনের মাঝখানে যে কোনো সময় তিনি নির্বাচন দিবেন তা আমরা দেখতে চাই যে তিনি তার কথার উপরে আছেন তবে এটাও ঠিক যে মে জুন এইগুলা কিন্তু ইলেকশনের জন্য কোন ফেভারেবল টাইম না ইভেন এপ্রিলটাও একটু কষ্ট হবে এই ব্যাপারে বলার অপেক্ষা রাখে না ওকে ফেব্রুয়ারির চাইতে এপ্রিলে কিন্তু একটু কষ্ট বেশি হবে আপনাকে যেহেতু মানে একটু তাড়াতাড়ি সেই জন্য আমাদের শেষ প্রসঙ্গ সেটা হচ্ছে বিএনপির সাথে জামায়াত ইসলামের সম্পর্ক আমরা দেখেছি যে আপনি এবং আপনাদের দলের নায়েবে আমি তারা দুজনেই বিএনপির চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারপারসন যারা লন্ডনে ছিলেন তাদের সাথে দেখা করেছেন দেখা করার পরে আমরা রাজনীতিতে একটা ইতিবাচক সুবাতাস দেখেছিলাম আপনি এসে ফেব্রুয়ারিতে ইলেকশনের কথা বলেছিলেন এখন আবার ব্যাপারটা আসলে কোন জায়গায় মানে জামায়াত ইসলামী বিএনপি কি পরস্পর মুখোমুখি অবস্থা আছে তাদের মধ্যে কি আবার এটা সদ্ভাব মানে আসলে অবস্থাটা কি এখন আসলে সমস্যাটা আমাদের না সমস্যা আপনাদের আচ্ছা মিডিয়ায় যারা আছেন তাদের আচ্ছা আমরা তো মুখামুখি না আমরা তো পাশাপাশি আছি তো ওকে আমরা এই যে অকমত্য কমিশন বলেন বা অন্যান্য মিটিং গুলা বলেন বা আমাদের নিজেদের মধ্যে এই কথাবার্তা বলেন আমরা তো কোনটা